তো বন্ধুরা সবাইকে বলি গুড মর্নিং, ঠিক আছে। তো চলো আজকে হচ্ছে আমাদের বড় মেয়ে পায়েলের জন্মদিন, ঠিক আছে। তো চলো এ দেখো ওর মা হচ্ছে ওই ফ্রিজে দেখো কী সব বার করছে কী সব না, ও হচ্ছে মাছ আর কি মাংস আছে ওগুলো বার করছে, ঠিক আছে। তো চলো এখান থেকে শুরু করলাম। তো চলো আমরা কিচেনে এবার যাবো। তো চলো এই কিচেনে দিয়ে যাচ্ছে, কী কী ও রান্না করছে চলো দেখি। চলো দেখো পটল আরও অনেক কিছু আছে আয়োজন, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, সব কিছু দেখতে হবে। দেখো বাঁ দিকে সব মানে রান্না সব আয়োজন তৈরি করেছে, ঠিক আছে। তো দেখো সব ও করছে হাতে হাতে, ঠিক আছে। তো চলো আরও অনেক কিছু আছে তোমাদের দেখানো, তো চলো দেখতে থাকো।
বিনোদ রেডি হচ্ছে ওর ভাইজিদেরকে আনার জন্য।
তো চলো ভাইজিকে নিয়ে আসবো এখন, ঠিক আছে? তো
আর এদিকে আমার রান্না হচ্ছে, রান্না বান্না প্রায় হয়ে গেছে। এই যে
তো চলো এখন ভাইজিকে, দুই ভাইজিকে নিয়ে আসবো, ঠিক আছে? ওরাই আসবে। এখন রেডি হচ্ছে, এখন গাড়ি বের করবো, পর পর যা যা যা।
আর আমার ঘরটা দেখো, এখানে এই যে হলুদ ফুলটা সেদিনকে মেলা দিয়ে এনেছিলাম, এগুলো লাগিয়েছি, কেমন লাগছে
আর দেখো খেলনা খেলনা সব ভর্তি হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, মিষ্টির খেলনা সব ভর্তি হয়েছে।
আর এই একটু এলোমেলো আছে, তো সবাই এখন ব্যস্ত আছে, তো আমিও একটু ব্যস্ত হয়ে পড়েছি, নিয়ে আসবো ওকে, মানে ভাইজিকে। তো চলো সব স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলো। মা এসছে।
আরে এই ওরকম আরে আমি চান দান করি, এমনিতে পাগল হয়ে গেছি আমি, পাগল পাগল লাগে।
আরে না না, আমি ওপরে দেবো। আরে দূর, এইটা এমনি হচ্ছে, এই যে মা এসছে এখন, ঠিক আছে? তো চলো
এই যে মিষ্টির খাবার করছি আজকে, ওই যেটা দিয়ে এইভাবে ফ্রেশ করি সেটা
মানে
এইভাবেই তুলতে হয়।
এটা 195 পড়েছে।
তোমার একটু দোকানে পাঠাতে হবে।
কিসের জন্য?
তো বন্ধুরা দেখো এদিকে আবার মিষ্টি কাঁদছে, ঠিক আছে। তো বুঝতেই পারছো দেখো দিদার কোলে রয়েছে, ঠিক আছে। তো চলো এখন কিছু করার নেই, ও কাঁদবে কারণ সবাই এদিক ওদিক কাজ করছে, ঠিক আছে।
কি হয়েছে?
তো চলো আমি একটু বেরিয়ে গেছি, ঠিক আছে, আমার বাড়িতে মানে ভাইজিকে নিয়ে আসবো। তো চলো।
তো চলো এখন আমাদের বাড়ি যাবো, ঠিক আছে? এখন ভাইজিকে নিয়ে আসতে। তো চলো অনেক কিছু প্রোগ্রাম হবে, তো চলো তোমাদের এক করে দেখাবো। তো চলো চলো গ্যারেজের দিকে যাচ্ছি, ঠিক আছে? তো গাড়িটা এখন বের করবো, তো চলো।
সব বেঁচে দেবে নাকি?
হ্যাঁ চলো গ্যারেজের দিকে যাচ্ছি একজন, ও গাড়ি মানে রাখে, ঠিক আছে? তো চলো, তো বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? তো রেডি হচ্ছে এখন ভাইজি। তো চলো, ওই যে মা বসে আছে, তো দেখি কখন আসছে। তো চলো ওদিকে যেতে হবে, বাড়িতে কাজ বাজ রয়েছে, তো চলো দেখি কখন আসে। চলো ওই ভাইজি চলে এসেছে, ঠিক আছে? তো আরেকজন ও চলে গেছে ও দিদা বাড়িতে, তো তো একদম ছোটো, ওই জন্য ও যাচ্ছে না। তো চলো, ওরও পড়া আছে, ও সন্ধ্যাবেলা চলে আসবে। তো চলো এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে? ওকে নিয়ে যাবো। তো চলো, তো চলো এখন মিষ্টি দোকানে এসেছি, তো ভাইজি মিষ্টি কিনে নিচ্ছে।
কিচ্ছু হবে।
তো চলো
তো দেখো শুক্লা বেরিয়ে গেছে খাবার নিয়ে, তো একজন আত্মীয় বাড়িতে যাচ্ছে।
চলো ওই তো একজন আত্মীয়ের বাড়ি যাচ্ছে, ঠিক আছে?
দাও দেখি। আরে
তো চলো দেখো ওই পরি খাচ্ছে, ঠিক আছে? তো birthday গার্ল, ঠিক আছে? তো ওদিকে মামা এসছে, আর এদিকে ভাইজি, ঠিক আছে, রাই। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করেছে ওরা, ঠিক আছে? তো চলো তো ওই যে,
খাবি না একা খেতে পারবি?
তো চলো ওকে এখন পরি খাচ্ছে, ঠিক আছে।
ও মা, তুমি এখানটায় বসো, তোমাকে একটা একটা করে দিয়ে দিই।
তো এদিকে রান্না বান্না এখনও প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো খাবার দাবার এখন
আমার
খুব বেশি পারবো না।
সবাইকে দিচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, কি দেবো বলো? মুগ ডাল খাবে?
তো দেখতেই পাচ্ছ খুব
মুখ ডালে ফেলে
বিজি আছে সবাই। তো চলো বীজ কেটে ঘুরছে,
এগুলো তুই ওই ওপরটায় গিয়ে বস যা।
ওদিক দিয়ে কথা হয়।
ঠিক আছে। Glass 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 glass.
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে বস এখানে বস।
তুই একটু পরে খাবো।
হ্যাঁ, আমি পরে খাবো।
আমি নিচে নিয়ে গিয়ে খাই না এবারে।
হ্যাঁ, আমি তো বলছি বাচ্চাদের কাছে দিয়ে দিবি।
নিচে নিয়ে গিয়ে আমি আবার দিতে পারবো না মা।
তো চলো একদিকে বুড়ো চলে এসেছে, ওদিকে মামা খাবে একটু পরে, ঠিক আছে।
আরে পাতে নিয়ে গেলেই হতো, আবার এইখানে খাওয়ার তোর অসুবিধা।
তো আরও সবাই আছে, তো আমরা পরে খাবো, আগে বাচ্চারা খাক।
কোনো অসুবিধা নেই। আর না কাটা দেওয়া আর না কিছু না,
তো মা বসে পড়েছে।
ও মা, কাটা দিয়ে কাটা খেতে পারবি তো? আচ্ছা না, আর কি কি লাগবে বলবি? হ্যাঁ
একটু দরকারই
দেবো আমি ওকে।
লজ্জা পেও না, হ্যাঁ ভালো করে খাবে,
লজ্জা করে খাচ্ছে।
এই তোর অন্য কিছু লাগলে বলবি,
যা লাগবে বলবে, কোনো লজ্জা করবে না।
যত টাকা খা।
পটলটা অল্প দিচ্ছ,
কাইমাই দিস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোল মাংস দিস না।
তো চলো এখনো খাওয়ার পরিবেশন করছে, ঠিক আছে।
আচ্ছা টাকা
শুক্লা
একটু পটল দিই।
চিংড়ি মাছটা দে, চিংড়ি মাছটা তো কিনে নিতে হবে।
ঠিক আছে।
3:30 বেজে গেছে।
টাকা আর কার কিছু
না, পটল তোমার ফেভারিট।
বাকিদের কি কিছু দিতিস? মিঠুন কি যার বাকি
হ্যাঁ দেবো দেবো। আচ্ছা
তো দেখি এইগুলো
তো আমরা আরে পুঁতে আমরা কাকে
তো ওই আয়োজন বলে এগুলো
পুতাম না,
ও বাবা
আছে, ঠিক আছে।
শুনতে পুতামটা দিতাম এই পুতাম।
তো এদিকে বুড়ো বসে গেছে, ঠিক আছে। তো চলো আরও কিছু দেখাও তোমাদের, চলো।
আচ্ছা, মিঠুনকে চিকেন দিয়েছি তো? না
তা তো জানি না।
চিকেন দিয়েছি।
তো বন্ধুরা চলো এখানে আমি শেষ করছি, ঠিক আছে। তো চলো এরপরে আরও অনেক কিছু আমাদের মানে প্রোগ্রাম আছে, তো চলো তো স্টেপ বাই স্টেপ দেখো তোমাদের, তো চলো দেখতে থাকো, ঠিক আছে। তো চলো সবাইকে বলি টাটা, তো চলো।